প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ইব্রাহিম আলাইহিস সালাম এর সাহস ও ধৈর্য এবং তাওহীদের দাওয়াতের গল্প। তিনি ছিলেন একজন আল্লাহ প্রেমিক নবী, যিনি সত্যের পথে কোনো বাধাকে ভয় পাননি। তার জীবনের উল্লেখযোগ্য ঘটনা হলো নমরুদের বিরুদ্ধে তার সংগ্রাম। তো চলো শুরু করা যাক। ইব্রাহিম আলাইহিস সালাম এমন একটি জাতির মধ্যে জন্মগ্রহণ করেছিলেন যারা মূর্তি পূজায় লিপ্ত ছিল। তাদের বিশ্বাস ছিল মাটির মূর্তিগুলো তাদের জীবনের স্রষ্টা ও রক্ষাকর্তা। ইব্রাহিম আলাইহিস সালাম ছোট থেকে এসব কাজকে অন্যায় মনে করতেন। তিনি আল্লাহর নির্দেশে ঘোষণা করলেন, আমি এক আল্লাহর ইবাদত করি যিনি আকাশ ও পৃথিবীর স্রষ্টা। তোমাদের এসব মূর্তি কিছুই করতে পারে না। একবার ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পেলেন পুরো জাতি একটি উৎসবে মেতে আছে। সবাই যখন বাইরে, তখন তিনি মন্দিরে প্রবেশ করলেন। সেখানে থাকা ছোট ছোট মূর্তিগুলোকে তিনি ভেঙে ফেললেন এবং সবচেয়ে বড় মূর্তি গলায় কুঠার ঝুলিয়ে রেখে চলে গেলেন। যখন লোকেরা ফিরে এলো, তারা ক্ষুব্ধ হয়ে বলল, কে আমাদের দেবতাদের এভাবে অপমান করলো? তারা জানলো ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি পূজার বিরোধী। তখন তাকে ডেকে জিজ্ঞাসা করলো, তুমি কি আমাদের দেবতাদের ভেঙে ফেলেছ? ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিলেন, বড় মূর্তিটি এটি করেছে। যদি সে কথা বলতে পারে তাহলে তাকে জিজ্ঞেস করো। এ কথায় তারা লজ্জিত হলো, কারণ তারা জানত মূর্তিগুলো কথা বলতে পারে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাদের শিক্ষা দিলেন, তোমরা এমন জিনিসের পূজা করো যা নিজের সুরক্ষা করতেই অক্ষম। নমরুদ ছিল সেই সময়ের অত্যন্ত শক্তিশালী ও অহংকারী শাসক। সে নিজেকে দেবতা দাবি করত। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর একাত্মবাদ প্রচার করলে নমরুদ ক্ষুব্ধ হয়ে তাকে চ্যালেঞ্জ করল। নমরুদ বলল, তোমার প্রভু কি করতে পারেন? ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিলেন, আমার প্রভু জীবন দেন এবং মৃত্যু দেন। নমরুদ বলল, আমিও তো জীবন দিই এবং মৃত্যু দিই। তার সামনে দুই বন্দীকে আনা হলো, একজনকে হত্যা করলো, আরেকজনকে ছেড়ে দিল। ইব্রাহিম আলাইহিস সালাম চতুরতার সঙ্গে বললেন, আমার প্রভু সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করে, তুমি যদি শক্তিশালী হও তবে তাকে পশ্চিম দিক থেকে উদিত করো। এ কথায় নমরুদ নীরব হয়ে গেল, সে কোনো উত্তর দিতে পারল না। নমরুদ ক্রোধে ইব্রাহিম আলাইহিস সালামকে একটি বিশাল আগুনে নিক্ষেপের আদেশ দিল। বহুদিন ধরে তারা জ্বালানি সংগ্রহ করল এবং একটি ভয়ঙ্কর আগুন তৈরি করল। ইব্রাহিম আলাইহিস সালামকে এই আগুনে নিক্ষেপ করা হলো। তখন আল্লাহ তাআলা আগুনকে আদেশ দিলেন, হে আগুন, ঠান্ডা হয়ে যাও এবং ইব্রাহিমের জন্য নিরাপদ হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম অক্ষত অবস্থায় আগুন থেকে বেরিয়ে এলেন। এটি ছিল আল্লাহর শক্তি ও ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি ভালোবাসার প্রমাণ। এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয় যে আল্লাহর পথে চললে কোনো বাধা বা ভয় আমাদের আটকাতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালামের জীবন আমাদের ধৈর্য, তাওহীদ এবং সাহসের একটি অনন্য উদাহরণ।
আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।